Play Store থেকে আপনারা যখন আপনাদের ফোনের অ্যাপসগুলো আপডেট দেন, আপনাদের ফোনের নানান ধরনের সমস্যা যখন হয় বা আপনাদের কোনো একটা অ্যাপস আপডেট দেওয়ার দরকার হলে আপনারা Play Store থেকে অ্যাপসটা আপডেট দিয়ে দেন। তো একবারও কি আপনি ভেবেছেন, কখনও কি আপনি ভেবেছেন আপনার প্লে স্টোরটা যে আপডেট দিতে হবে সেটা কিভাবে আপনি আপনার প্লে স্টোরটা আপডেট দিবেন, এটা করলে জানেন। তো এই ভিডিও থেকে জানতে পারবেন Play Store কীভাবে আপডেট করে এবং প্লে স্টোরটা আপডেট করলে আপনার ফোনটা অনেক ফাস্ট কাজ করবে। চলুন এই কাজটা আমরা শুরু করব। তো আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে এই কাজটা আর একজন করতে পারে। তো আমরা প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে আসার পরে এই যে উপরে যে দেখতে পাচ্ছেন আইকন, এই আইকনে আমরা ট্যাপ করব। এখানে আসলাম, এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন সেটিংস, তো আপনারা এখানে ট্যাপ করবেন। তো আমি এখানে আসব। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাবাউট, তো আপনি এই অ্যাবাউটে ট্যাপ করবেন। অ্যাবাউটে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন Play Store ভার্সন, তো আপনারা এই যে আপডেট Play Store, তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে দেখুন Google Play Store is up to date, তো এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ দিলে পারে আপনার প্লে স্টোরটা আপডেট হবে। যদি কখনও Play Store থেকে আপনার ফোনে ভাইরাস অ্যাটাক করে Play Store থেকে, তখনই আপনাদের এই যে প্লে প্রোটেক্টের সেটা ধরবে বা ধরা খাবে। তো এখানে ধরা খাইলে সেটা বুঝতে পারবেন যে আপনার ফোনে কোনো ভাইরাস আছে। আপনার প্লে স্টোরটা যদি আপডেট না থাকতো তাহলে তো এটা ধরতে পারবে না। অবশ্যই আপনারা প্লে স্টোরটা আপডেট রাখার চেষ্টা করবেন। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।